ক্ষণস্থায়ী জীবনের জন্য তো নানা রকম সঞ্চয় করি, কিন্তু পরকালীন জীবনের সঞ্চয় করছি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তার তিন প্রকার আমল ব্যতীত সকল আমল বন্ধ হয়ে যায়। তার মধ্যে অন্যতম সাদকায়ে জারিয়া। মৃত্যুর পরেও দানের সওয়াব চলমান রাখতে ইসলামী ব্যাংকের আছে মুদারাবা ওয়াক্ফ ক্যাশ ডিপোজিট অ্যাকাউন্ট। এ হিসেবের মুনাফার অর্থ আপনার পছন্দ মতো কোনো ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠানে দান করতে পারবেন, অথবা কোনো কল্যাণকর কাজে ব্যয় করার জন্য ব্যাংকের নিকট দায়িত্ব অর্পণ করতে পারবেন। আপনার ওয়াকফের অর্থে গড়ে উঠুক একটি কল্যাণকর সমাজ। ইসলামী ব্যাংকের ওয়াকফ হিসাব খুলুন, চিরস্থায়ী জীবনের সঞ্চয় করুন। ইসলামী ব্যাংক।